Subscribe Zafar Khan Tech YouTube channel.
Background process limit কি করে ব্যবহার করব আজকে তা দেখাবো। সবার আগে এখানে সেটিংসে ক্লিক করতে হবে। এই যে সেটিংস আছে এখানে চাপ দিতে হবে। সেটিংসে চাপ দিলাম, নিচে চলে যেতে হবে। সবার নিচে ডেভেলপার অপশান আছে, সবার নিচে ডেভেলপার অপশান আছে, ডেভেলপার অপশানে ক্লিক করতে হবে। ডেভেলপার অপশানে ক্লিক করলাম, এবার নিচে চলে যেতে হবে। নিচে আপনাদের ফোনে অন্য জায়গাতেও থাকতে পারে, একটু খুঁজে নেবেন। তো একটু টাইম লাগছে। এই তো পেয়ে গেছি background process limit. এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে ক্লিক করতে হবে। ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে ক্লিক করলাম। এখন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটটা কি ওটা আগে বুঝিয়ে দিই। Background process limit মানে হলো কোনো অ্যাপ আপনি ইউজ করলেন কিন্তু অ্যাপটা কেটে দেননি, মানে ক্লোজ করেননি, ওই অ্যাপটা ব্যাকগ্রাউন্ডে চলতে থাকবে। স্ট্যান্ডার্ড লিমিট মানে হলো আনলিমিটেড অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চলবে। নো ব্যাকগ্রাউন্ড প্রসেস, এটা হলো যে কোনো অ্যাপই ব্যাকগ্রাউন্ডে চলবে না। অ্যাট মোস্ট ওয়ান প্রসেস মানে একটা অ্যাপস ব্যাকগ্রাউন্ডে চলবে সর্বোচ্চ। অ্যাট মোস্ট টু প্রসেস, সর্বোচ্চ দুইটা অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চলবে। অ্যাট মোস্ট থ্রি প্রসেস, সর্বোচ্চ তিনটা অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চলবে। অ্যাট মোস্ট ফোর প্রসেস, সর্বোচ্চ চারটা অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চলবে। তো আমি এটা স্ট্যান্ডার্ড লিমিটই রাখলাম, আপনাদের যার যেটা পছন্দ সেটা রাখে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। প্রশ্ন হোক আর কিংবা কমেন্ট, আমি সবাইকে রিপ্লাই করি।